আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি বাস্তব কথা বলছি, সেটি হলো এই তো আমাদের গ্রামের মানে আফসার সাহেবের ছেলে দক্ষিণ কোরিয়ায় যাবার জন্য মতিনের কাছ থেকে তিন লক্ষ টাকা মানে লাভে নেয়, মানে এক লাখ টাকায় বছরে পনেরো ষোলো হাজার টাকা লাভ দিবে, এরকম করে তিন লক্ষ টাকা নিয়েছে। এখন সেই তিন লক্ষ টাকা ফেরত দেওয়ার সময় হয়ে গেছে, মানে সব দিয়ে দিতে চাই, কিন্তু সে আফসার সাহেব এখন বলছে সে তিন লক্ষ টাকা নিয়ে দুই লক্ষ টাকা নিয়েছে, আর মতিন সাহেব বলছে যে তিন লক্ষ টাকা নিয়েছে। তাই গ্রামে সালিশ বসেছিল। তা আসলে একটা জিনিস, যে এই দুই ব্যক্তির ভিতরে আফসার এবং মতিনের ভিতরে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে এটা আমরা কি করে বাইরে থেকে জানবো? আর এই লেনদেনটা করেছে সম্পূর্ণ তারা নিজেরাই, এর ভিতরে কোনো সাক্ষী রাখেনি। তারা দুইজন দুইজনকে বিশ্বাস করে, যার ফলে বাইরের লোক নিয়ে একে অপরকে বিশ্বাস করে এই লেনদেন করেছে। কিন্তু আজকে কিন্তু গ্রামে সামাজিকভাবে বিচার বসেছিল, তবে বিচারে কোনো ফয়সালা দিতে পারল না কেউ। আবার আর একদিন বসবে সবাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।